প্রকৃত অশুচিতার উৎস। মথিরচিত মঙ্গল সমাচার 15 অধ্যায় 1 থেকে 2 এবং 10 থেকে 14 পদ পর্যন্ত। একদিন জেরুসালেমের কয়েকজন ফরিসি ও শাস্ত্রী যিশুর কাছে এলেন। তারা তাকে বললেন, আচ্ছা, আপনার শিষ্যরা প্রাচীনদের প্রবর্তিত নিয়মনীতি অমান্য করেন কেন? কই, খেতে বসবার আগে ওরা তো হাত ধুয়ে নেন না। যিশু তখন উপস্থিত লোকদের কাছে ডেকে বললেন, আমি যা বলছি তোমরা তা শোনো আর বুঝে নাও। মুখের মধ্যে যা প্রবেশ করে তাই যে মানুষকে অশুচি করে তা নয়, বরং মুখ থেকে যা বেরিয়ে আসে তাই মানুষকে অশুচি করে তোলে। তখন শিষ্যরা তার কাছে এগিয়ে এসে বললেন, আপনি কি জানেন আপনি যা বলেছেন? ফরিসিরা তা খুবই আপত্তিকর বলে মনে করেছেন। যিশু উত্তর দিলেন, স্বর্গে বিরাজমান আমার পিতা যে গাছটি পোতেনি তা তো উপড়ে ফেলা হবেই। ওদের কথা ছেড়ে দাও, ওরা তো অন্ধ, আবার অন্ধ লোকদেরই কিনা পথ দেখাচ্ছেন। আর অন্ধ কেউ যদি অন্ধকে পথ দেখায় তাহলে তো দুজনেই গর্তে পড়ে যাবে। প্রভু যিশুর মঙ্গল সমাচার।